মহাবিশ্বের এমন এক আলো যা পুরো একটি গ্যালাক্সির থেকেও উজ্জ্বল। হ্যাঁ, এই রহস্যময় জ্যোতিষ্কটির নামই কোয়েসার। কিন্তু কোয়েসার আসলে কি? কোয়েসার হলো এক ধরনের অবিশ্বাস্য শক্তিশালী জ্যোতিষ্ক। এর কেন্দ্রে থাকে এক সুপারমেটিভ ব্ল্যাক হোল, যার ভর আমাদের সূর্যের ভরের মিলিয়ন থেকে বিলিয়ন গুণ পর্যন্ত হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, ব্ল্যাক হোল তো আলো শোষণ করে, তাহলে কোয়েসার এত উজ্জ্বল হলো কিভাবে? আসুন এর রহস্য জানি। যখন এই ব্ল্যাক হোল চারপাশ থেকে গ্যাস, ধূলিকণা আর নক্ষত্রকে টেনে নেয়, তখন সেগুলো সরাসরি ভেতরে পড়ে না, বরং ব্ল্যাক হোলকে ঘিরে এক বিশাল অ্যাক্রিশন ডিস্ক তৈরি হয়। এই ডিস্কের ভেতর বস্তুগুলো প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে। তাদের ঘর্ষণ আর চাপ থেকে তৈরি হয় ভয়ঙ্কর তাপ, বিকিরণ আর শক্তি। ফলাফল এক অদ্ভুত আলোর বিস্ফোরণ, যেটা মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল আলো হয়ে ওঠে। প্রশ্ন হচ্ছে, কতটা উজ্জ্বল? বিজ্ঞানীরা বলছেন, একটিমাত্র কোয়েজারের উজ্জ্বলতা কখনো কখনো শখানেক গ্যালাক্সির সমান হতে পারে। অর্থাৎ কোটি কোটি আলোকবর্ষ দূরে থেকেও আমরা সেই আলো দেখতে পাই। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, কোয়েসার শুধু আলো নয়, বরং মহাবিশ্বের ইতিহাসেরও গল্প বলে। কারণ এগুলো দেখা যায় মহাবিশ্বের প্রাচীন সময়ে, যখন প্রথম গ্যালাক্সিগুলো তৈরি হচ্ছিল। তাই কোয়েজারকে বিজ্ঞানীরা বলেন মহাবিশ্বের অতীতের জানালা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
একটি কথা, আপনি কি জানেন আমাদের মহাবিশ্বের আমরা প্রায় পাঁচ পার্সেন্ট সরাসরি দেখতে পাই? গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সব মিলিয়েই এই পাঁচ পার্সেন্ট। বাকি পঁচানব্বই পার্সেন্ট কি এবং এর রহস্য জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন।